Thank you.
Hello বন্ধুরা, good morning and welcome back to my another new video. আজকের দিনটা ছিল হচ্ছে অষ্টমী, আর আমি আর আমার হাজব্যান্ড বেরিয়েছি একটু ঠাকুর দেখতে। তো আগের ব্লগেতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম ষষ্ঠীর দিনটা, তো সপ্তমীতে আমার আর বেরোনো হয়নি। তো আজকে হচ্ছে অষ্টমী, তো চলে এসেছি আমাদের সেই বাড়ির কাছের মণ্ডপেই। এখানে এসেই কাকিমাদের সাথে দেখা হয়ে গেল।
ভালো আছো?
কাকিমাদের সাথে কথা বলতে বলতে তারপর কটা ফটোজও ক্লিক করালাম। দেন এখানে আমার দেখা হয়ে গেল আমার দুই ফেসবুক ফ্রেন্ডের সাথে। তো আমার ফ্রেন্ডরাও ভিডিও করে ফেসবুকেতে, তাদেরকে আমি ট্যাগ করে দেবো, তোমরা তাদের প্রোফাইল দেখতে পারো। দেন আমার হাজব্যান্ডের সাথে ফটোজ ক্লিক করছি, ওকে বলছি একটু হাসো, ও হাসতেই চায় না কোনো ফটোজে। সন্ধেবেলায় যেহেতু আমার অফিস আছে, তাই সন্ধ্যের দিকে তো আর ঠাকুর দেখতে বের হব না, তাই দুপুর দুপুরই বেরিয়েছি। তো শুরু করেছিলাম আমাদের বাড়ির কাছে মণ্ডপটা দেখে, তো ওখানে দেখে এখন আমরা আরেকটা জায়গায় চলে এসেছি। এটাও আমার বাড়ির কাছাকাছি বলতে পারো, একটা স্কুলের গ্রাউন্ড আছে, বিনায়কা স্কুল। তো সেই স্কুলের গ্রাউন্ডেতেই এই মণ্ডপটা মানে হচ্ছে পুজোটা আর কি। তো এখানে আসতেই দেখতে পেলাম প্রথমে পূজাকে।
ও বাবা, একটু দেখি নিচে থেকে ওপর। আমি তোকে ওখান থেকে সাইড থেকে দেখতে।
বরকে ফোনটা দিয়ে বললাম একটু ভালো করে ভিডিও তুলে দিতে, কিন্তু দেখো কেমন ট্যাড়া ব্যাকা করে তুলে দিয়েছে।
কি গো, কেমন আছো?
এই মণ্ডপটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে দেখো লাইটিং দিয়ে, আমার তো বেশ ভালো লেগেছে।
ডেকোরেশনটা তো খুব ভালো হয়েছেই, কিন্তু ঠাকুরের প্রতিমাটা তো অপরূপ সুন্দর হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখানে দেখা হয়ে গেল প্রীণিতার সাথে, তো ওর সাথেও কটা ফটোজ ক্লিক করিয়ে নিলাম। মণ্ডপের বাইরে একটা স্ক্রিন লাগিয়ে দিয়েছে, এখানে দেখো প্রতিমার ভিডিওটা তুলে ধরেছে। তো চলো এখানেও ঠাকুর দেখা কমপ্লিট। এখন আমরা যাচ্ছি আমাদের নেক্সট লোকেশনে। তো এবার আমরা যাব হচ্ছে এসআর নগরে। তো চলে এসেছি এসআর নগরে, মনে হয় দুটো ঠাকুরের মণ্ডপ ছিল, তো আমরা প্রথমেরটায় চলে এসেছি। চলে এসেছি এসআর নগরের প্রথম মণ্ডপে। তো এখানে বোর্ডেই লেখা আছে সার্বজনীন শ্রী শ্রী দুর্গা পুজো। তো চলো ভেতরে যাওয়া যাক। আমাদের ব্যাঙ্গালোরে মণ্ডপ তো না, সব কিছু কমিউনিটি হলেতে না হলে মন্দিরে হয়, খুব কম মণ্ডপ হয়। যেমন এর আগেরটায় যেমন গিয়েছিলাম, মাঠের মধ্যে মণ্ডপ হয়েছিল, তো এইটাও একটা কমিউনিটি হলের মধ্যেই হচ্ছে। তো এখানে ফটো বুথ খুব সুন্দরভাবে সাজিয়েছে, অনেকেরাই ফটোস ক্লিক করাচ্ছে, দুদিকেই সুন্দরভাবে মানে ডেকোরেশন করেছে। তো চলো আমরা ভেতরের দিকে যাই।
এইখানেও এসে দেখছি খুব সুন্দরভাবে সাজিয়েছে আর ব্যাকগ্রাউন্ডটা পুরো পেস্টেল কালার্সের মধ্যে রেখেছে। আমরা যেহেতু দুপুরের দিকে বেরিয়েছি ঠাকুর দেখতে, তেমন একটা ভিড় আমরা কোনো জায়গায় পাইনি, তো ফাঁকায় ফাঁকায় আমরা ঠাকুর দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে। যেখানে যেখানে ঠাকুর দেখলাম সেখানে খাওয়ার কোনো স্টল বা কোনো জিনিস তো ছিল না। এই মণ্ডপটার বাইরে একটা আইসক্রিমের গাড়ি ছিল, তো আমরা কি করব, আইসক্রিমই খাচ্ছি এখন। তো এখান থেকে বেরিয়ে আমরা আবার পৌঁছে গেছি আরও একটা কমিউনিটি হলেই বলতে পারো, এটাও এসআর নগরে। এই মণ্ডপে দেখলাম এন্ট্রেন্সটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর এই যে ডেকোরেশনটা তোমরা উপরে দেখতে পাচ্ছ, এরম ডেকোরেশন আমি অনেক কটাই ফেসবুকে ফটোসে দেখলাম, তো দেখে মনে হচ্ছে এটা হয়তো মানে এই বছরের ফেমাস ডেকোরেশন। তো প্রত্যেক বছরে কিছু না কিছু একটা চলে না। এইখানেও এসে দেখছি পুরোপুরি মণ্ডপ খালি, কেউই নেই, জাস্ট দু একটা মানুষ বসে আছে। এখান থেকে বেরিয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে মন্ত্রী মলেতে। তো সেখানে গিয়ে কিছু কেনাকাটা করার বাকি আছে, যাদেরকে গিফট দেওয়ার আছে। যেহেতু দুর্গাপুজো আর পুজোর উপলক্ষে বেশিরভাগ জামা কাপড় দেওয়াটাই ভালো একটা অপশন, তো তাই জন্য আমরা এখানে চলে এসেছি। তো এখানে কিছু দেখা টাকার পর আমার হাজব্যান্ডও নিজের জন্য কিছু আবার ট্রাই করছে।
ভালোই লাগছে। হুম।
কেনাকাটার পর প্রচুর রকমের খিদে পেয়ে গেছিলো, তো আমরা চলে এসেছিলাম ফুড কোর্টে। তো এখান থেকেই আমরা কিছু খাবার দাবার কিনে নিলাম।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা বাড়ির দিকে যাব। এখনের মতন আমাদের ঠাকুর দেখা এই পর্যন্তই, সন্ধ্যের দিকে আবার হয়তো বেরোতে পারি। তো চলো বন্ধুরা, আশা করছি তোমাদের এই ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলো না, আর আমার পেজটাকে নিশ্চয়ই ফলো করে রেখো Priyanka's Life, নতুন নতুন ব্লগস দেখার জন্য। তো চলো আজকের জন্য এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগেতে। ততক্ষণের জন্য ভালো থেকো সবাই, টাটা।